বিপদতারিণী পুজো গেছিলো, আমি আসতে পারিনি, তা আজকে এসছি। হাতে বিপদতারিণী সুতোটা পরবো আর কি। তা শাশুড়ি মা দেখো বয়স্ক হয়ে গেছে অনেক, তা শাশুড়ি মা আমার হাতের মধ্যে বিপদতারিণী সুতোটা বেঁধে দেবে, তা আমি তাই পরবো, তোমরা দেখো একটু। এই দেখো বিপদতারিণী সুতো বেঁধে দিচ্ছে। এই দেখো এটা বেঁধে দিচ্ছে সুতোটাকে। দেখেছো আমার শাশুড়ি মা কত বয়স হয়ে গেছে।
আর ওকে টাইট দেবো?
না, ঠিক আছে।
হ্যাঁ?
না, টাইট দেবেন না। ফাইনালি এটা বাঁধা হয়ে গেল। তা ঠিক আছে, এই যে তোমাদের দেখানো ছিল আজকে এই ভিডিওতে, এমন কিছু না, ঠিক আছে।
না, একটা ঘুরিয়ে না, আর থাক।
আমাদের আন্টির জন্য মা কিছু দিয়ে দিচ্ছে ওই বিপত্তারিণী সুতো। এখন আমি বাড়িতে নিয়ে যাব। ঠিক আছে, এইটুকুই। Tata, tata, tata.